বর্তমান ডিজিটাল যুগে যদি শেখ হাসিনা এই কথাটা শুনে যে ডিজিটাল যুগে আট দিন একটা সলভ করতে পারে না, উনি যে কি করবে আল্লাহই ভালো জানে। যে এতগুলো টাকা ইনভেস্ট করলাম দেশে, ডিজিটাল করলাম, করার পরে আমার এখনো ডিজিটাল হইলো না দেশ, আট দিন কম্পিউটারের যুগ। আপনি এই জায়গায় বয়ে রয়েছেন, যে জায়গায় বয়ে রয়েছেন আপনার সামনে একটা কম্পিউটার আছে। আপনার এখন আমি বলবো ভাই।
সময় পেতে পারি?
জি জি জি।
ধন্যবাদ স্যার। সেক্ষেত্রে আপনি জানিয়েছেন আপনি নগদে একটি অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু এখন পর্যন্ত উক্ত অভিযোগের প্রেক্ষিতে কোনো ধরনের সমাধান পাননি, তাই তো?
জি জি জি।
বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। সেক্ষেত্রে আপনি জানিয়েছিলেন আপনি আপনার নগদ অ্যাকাউন্ট ব্যবহার করে পাঁচ হাজার টাকার অ্যামাউন্ট ডেসকো প্রিপেড মিটারে রিচার্জ করেছিলেন এবং আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কর্তন করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আপনি টোকেন নাম্বারটি পাননি, তাই তো?
জি জি জি। কি নাম্বারটা?
অর্থাৎ এই উক্ত বিলটি আপডেট হয়নি।
জি জি, আমার বিল কোম্পানির কাছে এবং টাকাটাও ফেরত আসেনি।
জি, বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। সেক্ষেত্রে স্যার আপনি উক্ত লেনদেনের সময় এবং তারিখটি জানিয়েছেন বারোই মার্চ দুই হাজার চব্বিশ বারোটা ছেচল্লিশ পিএম, তাই তো?
জি জি জি।
জি স্যার। সেক্ষেত্রে স্যার আপনার উক্ত অভিযোগের প্রেক্ষিতে বর্তমানে কাজ চলমান অবস্থায় রয়েছে। অনুরোধ জানাচ্ছি অপেক্ষা করার জন্য। এই উক্ত বিষয় সম্পর্কে পরবর্তী সমাধান আসা মাত্রই আমাদের এন্ড থেকে কল করার মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার।
কিন্তু ভাইয়া সময়টা তো অনেক হয়ে গেল না?
দুঃখিত স্যার আপনি উক্ত বিষয়টির জন্য।
মানে বারো তারিখ থেকে আজকে সতেরো তারিখ, আঠারো তারিখ হইতেছে। আঠারো তারিখে আপনারা এখনো এটা সলভ করতে পারলেন না, তাহলে এটা কিরকম হয়ে গেল না ভাই?
দুঃখিত স্যার আপনি উক্ত বিষয়টির জন্য। যেহেতু স্যার কাজ চলমান অবস্থায় রয়েছে, এ বিষয় সম্পর্কে পরবর্তী আপডেট আসা মাত্রই আমাদের এন্ড থেকে বিষয় সম্পর্কে আপডেট আপনাকে শেয়ার করার সুযোগ থাকবে।
ঠিক আছে, কিন্তু আপনারা বললেন যে আপনার ফোন দিয়ে জানানো হবে, কিন্তু আমি পাঁচ দিন অপেক্ষা করতেছি, আপনাদের কোনো ফোনই আসে না। ছয় দিন হয়ে গেল, এখনো কোনো ফোনই আসে না। আমি বাধ্যমূলক আপনাদের কাছে আবার ফোন দিলাম, কিন্তু আপনাদের প্রতিনিধিরা সবসময় বলতেছে আপনাদের কনসাল্টিং ফোন কনসাল্টিং কাজ করতেছে, আপনার টাকাটা দ্রুত যাবে। কিন্তু আমি বুঝতে পারতেছি না যে দ্রুত কয়দিনে হবে।
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি। তবে স্যার যেহেতু কাজ চলমান অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে অনুরোধ জানাবো অপেক্ষা করার জন্য। এই উক্ত বিষয় সম্পর্কে পরবর্তী ইনভেস্টিগেশন শেষে যে আপডেটটা আসবে বা সমাধানটা আসবে, উক্ত সমাধানটা আমাদের এন্ড থেকে কল করার মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে স্যার।
আমার এই মানে এই ইয়েটা কেউ দিতে পারতেছেন না আপনারা, যে টাকাটা কি মিটারে যাবে না টাকাটা আমার অ্যাকাউন্টে আসবে, এটাও দিতে পারতেছেন না। একটা ভাই, একটা সাধারণ মানুষ, একটা কাস্টমার এই কি সাত আট দিন অপেক্ষা করে থাকবে? আপনি বিষয়টা একটু বলেন তো।
জি স্যার, আমি একটা বিষয়টি বুঝতে পেরেছি স্যার। যেহেতু স্যার নগদে
আমি আমি একজন দোকানদার, আমি একজন উদ্যোক্তা, আমার দোকান থেকে বিলটা দিছে বেটা আজকে সাত দিন আট দিন হইতেছে। এখন আট দিন পর্যন্ত কেউ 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 কি অপেক্ষা করবে ভাই পাঁচ হাজার টাকার বিষয়টা?
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি।
আমি যদি সাধারণ উদ্যোক্তা হয়ে একজন ওনার কাছে আমি পাঁচ হাজার টাকা নিছি, প্লাস এবছর তিন হাজার টাকা ওনার বিল দিয়ে দিছি। আমি সাধারণ একজন উদ্যোক্তা হয়ে যদি আমি তিন হাজার টাকা দিতে পারলাম, আপনারা এত বড় একটা প্রতিষ্ঠান হয়ে আমার পাঁচ হাজার টাকা দিতে পারেন না?
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার। যেহেতু স্যার আপনি উক্ত বিষয়টি নিয়ে কাজ চলমান অবস্থায় রয়েছে, বর্তমানে কোনো ধরনের আপডেট না জানার পর জানাতে পারায় দুঃখিত স্যার।
মনে হয় আপনাদের কনসাল্টিং কাজ করতেছে না ভাই। আমার বিশ্বাস যেটা মনে হয় আপনাদের কনসাল্টিং কাজ করতেছে না। কারণ আমরা সাধারণ একজন উদ্যোক্তা হয়ে আপনাদের নগদের পিন নাম্বারের সমস্যা হলে ঠিক করে দিতেছি, নগদের আপনার সার্ভিসের সমস্যা হলে ঠিক করে দিতে পারতেছি। তাহলে আপনাদের একজন এত বড় একটা প্রতিষ্ঠান, এত বড় এত বড় বলতে মানে বাংলাদেশের বর্তমান এক নাম্বার প্রতিষ্ঠান বলা যাইতেছে, এক নাম্বার অনলাইন প্রতিষ্ঠান বলা যাইতেছে আপনাদের নগদরে, আমরা যেটা উদ্যোক্তারা মনে করি। আর আপনারা কি করতেছেন দেখেন ভাই, আজকে সাত দিন আট দিন হয়ে যাইতেছে, আমার সলভটা আপনারা করতে পারতেছেন না। এখন আমার কথা এটাই যে আমরা একজন উদ্যোক্তা, আমি একজন উদ্যোক্তা হয়ে যদি আপনাদের এই এতটুক সুবিধাটা না পাই, সাধারণ জনগণের কাছে আপনারা কি করেন ভাই?
দুঃখিত স্যার আপনি উক্ত বিষয়টির জন্য স্যার। সেক্ষেত্রে আপনি উক্ত বিষয়টি পুনরায় আমাদের কনসার্নকে শেয়ার করছি। অ্যাজ সুন অ্যাজ পসিবল বিষয়টি সমাধান হয়ে যাওয়া মাত্রই আমাদের এন্ড থেকে বিষয় সম্পর্কে আপডেট আপনাকে জানানো হবে স্যার।
আমি আমি যে কথাগুলো আমি যে কথাগুলো বললাম ভাই, আপনার অফিসিয়াল বাদে আপনি আপনার নিজের মনে একটু ভাবেন।
সেক্ষেত্রে অনুরোধ জানাবো।
এই যে রোজাদার দিনে মিথ্যা কথা বলবো না। ওই লোকটা আপনার, আমি যখন ফোন দিছিলাম আপনাদের কাছে, ওই যে লোকের বিল দেওয়াটা এমন একটা ভাষায় কথাটা বলছে, আমি এখন রোজা আছি দেখে এই ভাষাটা আপনাকে বললাম না, যে কিসের একটা কি নিয়ে আপনারা কি সার্ভার চালান, খারাপ কথা বলছে আপনাকে, কিন্তু এটা বললাম না। কি সার্ভার চালান সেটা দিয়ে আপনার এতদিন সময় লাগে, আর আমরা বিল দেই না। এ কথাটার কোনো উত্তর অ্যান্সার আপনার কাছে বললে আপনি বলবেন সরি, কিন্তু আমার কাছে সরি বললে উনি কি করবে জানেন? কানের নিচে একটা মারি দিবে। সরি বললে, মাদার চোদ, এতদিন তোর ষাট দিন লাগে বিল দিতে, আমি পাঁচ হাজার টাকা দিতে আমার টাকা দে, এমন বলছে। বলার পরে তিন হাজার টাকা ওনারে আমি ওনার বিল পরিশোধ করেছি Bkash দিয়ে। কিন্তু আপনারা এত বড় একটা প্রতিষ্ঠান হয়ে আমার আমার টাকাটা আমার দিয়ে দেন, নাহলে মিটারে দিয়ে দেন, যে কোনো একটা সলভ করেন ভাই। আট দিন নয় দিন হয়ে গেল ভাই, এটা তো ঠিক না ভাই, বলেন মানুষেরও তো একটা সিস্টেম আছে না।
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার। যেহেতু স্যার এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আমাদের এই অভিযোগটি জানিয়েছেন স্যার, সেক্ষেত্রে আপনার উক্ত অভিযোগের প্রেক্ষিতে যেহেতু কাজ চলমান অবস্থায় রয়েছে, আপনি উক্ত বিষয়টি পুনরায় আমাদের কনসার্নকে শেয়ার করছি। আশা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল বিষয়টি সমাধান হয়ে যাবে এবং সমাধান হয়ে যাওয়া মাত্র আমাদের এন্ড থেকে আপনাকে জানানো হবে স্যার। সেক্ষেত্রে অনুরোধ জানাচ্ছি আর কিছুটা সময় অপেক্ষা করার জন্য।
কিন্তু আমি তো ভাইয়া আট দিন অপেক্ষা করলাম, এখন যদি আপনারা আরো এক মাস আমার এমন ঘুরান ভাই, আমার টাকার তো একটা দাম আছে না?
জি স্যার।
আপনি একজন সাধারণ মানুষ হয়ে যদি ভাই আপনি আমার দোকানে বিল দেন, আপনি কি ভাষাটা বলতেন আমাকে ভাই? আপনি তো একজন মানুষ, আপনি তো কারেন্ট চালান, আপনি তো আর হাওয়ায় চলেন না, আপনি কারেন্ট চালান।
জি স্যার।
আপনি যদি অফিস থেকে যেয়ে দেখেন আমার এটা একটা সমস্যা, মানে এটা একটা সমস্যা, এটা গেলে বুঝলাম যে আপনারা এটা দিতেছেন। আমার একটা গেছে তিন চার মাস আগে একটা বিল দিছিলাম ভাই, সে বিলটা পোস্টপেড বিল, সে বিলটা যায় নাই কাস্টমারের অ্যাকাউন্টে, কিন্তু আমার কাছ থেকে টাকা কেড়ে নেওয়া হয়েছে। ট্রানজেকশন আইডি দিয়েছে, সবগুলো কাস্টমারের খাতায় আমি লিখে দিচ্ছি, কাগজে লিখে দিয়েছি, চলে গেছে। এই যেদিন এই কাহিনীটা হয়েছে সেদিনেই আর কি প্রথম ফার্স্ট ওই লোক আসে আমারে ওই বিলের কাগজ দিছে, ভাই আমার তো লাইন কেটে দিছে, আপনি তো বিল দিছেন, আমার লাইন কেটে দিছে। ডেস্কো একটা লাইন বাকি থাক, একটা বিল বাকি থাকলে লাইন কাটে, এটা আমি জীবনের প্রথম দেখলাম। কিন্তু ওনার বিলটা, ওনার লাইনটা কাটছে। আমি বললাম যে ভাই আমার তো যে ট্রানজেকশন আইডি আপনাকে লিখে দিছে, আমার কাছে বিলটা নগদ কাইটে নিচে দিকে আপনাকে আমি ট্রানজেকশন আইডিটা দিতে পারছি, নাহলে তো দিতে পারতাম না। কয় ভাই আমার তো লাইন কেটে দিছে। হ্যাঁ চেক করে দেখি হ্যাঁ ঠিক আছে, ওনার ওই বিলটা যায় নাই। কিন্তু ওই বিলটা যে যায় নাই, আপনারা বা আপনাদের সিস্টেম আমাকে কিন্তু একটা মেসেজ দিয়েও জানায় নাই ভাই, তা বা ওনারও একটা মেসেজ দিয়ে জানায় নাই যে আপনার টাকাটা অফিস পর্যন্ত যায় নাই, আমাদের কাছে আছে। এবং আমার নিজেকেও জানায় না। আমার এটা পার্সোনাল সিমে না জানাইতে পারতেন ঠিক আছে, আমার যে উদ্যোক্তা সিম থেকে আমি বিলটা পরিশোধ করছি সেই উদ্যোক্তাকেও একটা ফিডব্যাক মেসেজ দেওয়া দরকার ছিল ভাই, যে আপনার ওই বিলটা যায় নাই, ওই বিলটা আপনাদের ড্রাফটে আছে বা নগদ হেড অফিসে আছে, যে কোনো একটা সিস্টেম কিন্তু দেওয়া দরকার ছিল ভাই। আমার ওই বিলটার ক্ষেত্রে ধরেন যে বারোশো টাকা একটা লস, ওনার জরিমানা দেওয়া লাগছে বারোশো টাকা, প্লাস তেইশশো তেইশশো চৌষট্টি টাকা ওটা একটা বিল দেওয়া লাগলো আবার ডাবল। তাহলে দেখেন আপনারা যদি সাপোজ বিলটা যে কোনো সিস্টেমের ভিতরে যদি না পড়ে ভাই, আপনি যদি প্লেন চালাইতে না পারেন, আপনার প্লেন দিলে আপনি দুর্ঘটনায় ফেলাই দিবেন, এই সিস্টেমটা না ভাই। অর্থাৎ দেখা যায় আমরা প্রতিদিন নগদের রেফার করি লোকজনের কাছে, প্রতিটা দিন প্রতিটা সময়ের জন্যই।
জি স্যার।
কিন্তু এমন রেফার করলে সাপোজ একটা বিলে রেফার করলাম, বিলটা এমন হয়ে গেল, সে লোকটা আমি আসে আমার রেফার। আপনাদের সিস্টেমের যদি ওটা না থাকে, যে সময়টা দেখা যায় সিস্টেমের সমস্যা, পুরো লাইনটা অফ করে রাখেন যে না এই সার্ভিসটা এখন বন্ধ আছে। কিন্তু এই যে যেমন আমার ওই বিলটা যায় নাই ভাই, ওই বিলটার কারণে আমার বারোশো টাকা লস, প্লাস তেইশশো এত টাকা লস। আবার আপনাদের কাছে ফোন দিয়ে ওই উদ্যোক্তা সিম দিয়ে ফোন দিতে আমার বলছে তিন দিন পর ফোন দিবে ভাই। বারো তারিখ থেকে আজকে আঠারো তারিখ হয়ে যাইতেছে, এ পর্যন্ত আমার উদ্যোক্তা সিমে ফোন আসে নাই ভাই।
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার। সেক্ষেত্রে স্যার নগদ একটি পেমেন্ট পাবেন, নগদের মাধ্যমে যেহেতু আপনি পেমেন্টটি সফলভাবে সাবমিট করতে পেরেছেন এবং পরবর্তীতে যেহেতু উক্ত প্রতিষ্ঠানে এই বিলটি আপডেট হয়নি, কেন এত সেক্ষেত্রে স্যার আমাদের এখানে যেহেতু অভিযোগ জানিয়েছেন, আমাদের এখান থেকে উক্ত অভিযোগের প্রেক্ষিতে কাজ চলমান অবস্থায় রয়েছে স্যার।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
আমি আপনার বিষয়টি
জি জি জি, মানে আমি বুঝতে পারছি ভাই, আমার কথাটা আপনি মনে হয় বুঝেন নাই ক্লিয়ার। আমার মানে এটাই একটা কথা যে আমার বিলটা যায় নাই, কিন্তু আমার একটা ফিডব্যাক মেসেজ জানানো দরকার ছিল। জানাইলে কিন্তু আমার ওই ভাই ওই ওই লাইনের ওই বিলের বারোশো টাকা আমাকে জরিমানা দেওয়া লাগতো না।
জি।
আমি এখন ছোট মানুষ, আপনি কথাটা কইলাম, মানে আপনি কি বুঝলেন এটা বুঝলাম না।
জি।
আমার কথাটা কি ঠিক আছে কিনা, আপনি সহমত কিনা, এটা জানাইলে একটু খুশি হইতাম। যদি আপনারা ফিডব্যাক মেসেজটা দিলে কিন্তু আমার বারোশো টাকা জরিমানা লাগতো না, প্লাস আমার তেইশশো চৌষট্টি টাকা আবার ডাবল দেওয়া লাগতো না।
জি স্যার।
কিন্তু আপনারা দেখেন, ওরা আপনারা ওটা জানা না জানার ক্ষেত্রে আমরা উদ্যোক্তারা কতটা অপমানিত হইলাম মানুষের কাছে ভাই। হয়তো নগদ কোম্পানির মান সম্মান না থাকতে পারে ভাই, কিন্তু আমরা ছোটখাটো ব্যবসায়ী, আমাদের কিন্তু মান সম্মান আছে ভাই এলাকায়।
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি স্যার। আপনি উক্ত বিষয়টির জন্য আন্তরিকভাবে দুঃখিত স্যার। সেক্ষেত্রে স্যার যেহেতু আপনি উক্ত বিষয়টি নিয়ে আমাদের
যদি আপনার কাছে একটা বিনীত অনুরোধ আমার ভাই, যদি এই জিনিস দুইটা আমার অতি দ্রুত সলভ করতে পারতেন ভাই, আমার মনে হয় ভালো হইতো।
জি।
অতি দ্রুত যদি পারতেন। আমার আট দিন হয়ে গেছে ভাই। এই বর্তমান ডিজিটাল যুগে যদি শেখ হাসিনা এই কথাটা শুনে যে ডিজিটাল যুগে আট দিন একটা সলভ করতে পারে না, উনি যে কি করবে আল্লাহই ভালো জানে। যে এতগুলো টাকা ইনভেস্ট করলাম দেশে, ডিজিটাল করলাম, করার পরে আমার এখনো ডিজিটাল হইলো না দেশ। আট দিন কম্পিউটারের যুগ। আপনি এই জায়গায় বয়ে রয়েছেন, যে জায়গায় বয়ে রয়েছেন আপনার সামনে একটা কম্পিউটার আছে। আপনার এখনো আমি বলবো ভাই, এই সৌদি আরবের অমুক জায়গাটায় অমুক জায়গাটায় কি আছে, আপনি নগদ আমাকে কয়ে দিতে পারবেন, হ ভাই অমুক জায়গাটায় অমুকটা আছে। কিন্তু আপনাদের কনসেল টিম, মানে আমি কি বলবো ভাই, আমার হাসি আসছে বুঝছেন। কনসেল টিম আমার শুধু আপনাদের কাছে ফোন দিতেছে, আমি আজকে ফোন দিয়েছিলাম ভাই, মানে আমার যে কি মনে হয়েছিল বুঝছেন, মানে আমার পাঁচ হাজার টাকা যাক, আপনাদের কাছে আর ফোন না দিই আপনারা।